আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে নিউটনের মহাকর্ষ সূত্র দেখেছিলাম। তো আমরা নিউটনের মহাকর্ষ সূত্র থেকে বস্তুর ভর এবং ফোর্সের সাথে একটা ধারণা লাভ করেছি এবং তাদের মধ্যে সম্পর্ক আমরা দেখেছিলাম। তো আমরা নিউটনের মহাকর্ষ সূত্র থেকে দেখেছিলাম যে মহাকর্ষ বা মহাকর্ষীয় বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স আসলে কি হয়। গ্র্যাভিটেশনাল ফোর্স বস্তু, যেই দুটো বস্তুর মধ্যে আসলে মহাকর্ষীয় বল কাজ করে তাদের ভরের গুণফলের সমানুপাতিকে ফোর্সটা কি হয়, পরিবর্তিত হয়। তো অর্থাৎ বস্তুর ভরের গুণফল যদি চেঞ্জ হয়, ফোর্সটা কি হয়ে যাবে, চেঞ্জ হবে, পরিবর্তন হবে। তো তারই পরিপ্রেক্ষিতে এই যে বস্তুর ভর, সেই ভর কনসেপ্টটা কিন্তু চলে আসতেছে। এখন আমাদের ফিজিক্সে বস্তুর ভর সংক্রান্ত দুইটা আলাদা কনসেপ্ট রয়েছে, সেই দুইটা কনসেপ্টই আমরা এখন দেখব এবং তাদের দুইটা ভিন্ন কনসেপ্ট থেকে আসলেও তাদের ক্রিয়ারত বা তাদের অ্যাকশন যে এইটা মাসটা বা তাদের ফলাফলকৃত যে মানে ভরটা সেটা আসলে একই, প্রায় সেম, তবে কনসেপ্ট দুইটা আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে আসে। তো সেই আলাদা অ্যাঙ্গেল দুইটা কি কি? একটা হচ্ছে মহাকর্ষীয় ভর আর একটা হচ্ছে জড় ভর। তো মহাকর্ষীয় ভর মানে বোঝাই যাচ্ছে যে মহাকর্ষ এই যে গ্র্যাভিটেশন বা গ্র্যাভিটেশনাল, এই গ্র্যাভিটেশনাল কনসেপ্টের সাথে এটা রিলেটেড থাকবে। আর আরেকটা হচ্ছে জড় ভর, মানে জড় ভর মানে জড়তা, জড়তার সাথে রিলেটেড থাকবে। এখন খেয়াল করেন, আমরা জড়তা সংক্রান্ত কনসেপ্ট আমরা কিসের মধ্যে পেয়েছিলাম? আমরা নিউটনের গতির সূত্রগুলোর মধ্যে জড়তা সংক্রান্ত আমরা হচ্ছে কনসেপ্টগুলো পেয়েছিলাম। সেখানে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কিন্তু জড়তার কি পাই, ব্যাখ্যা পাই। তো জড়তার ধারণা বা ব্যাখ্যা যেটাই হোক, সেখান থেকে যেই বস্তুর ভরের ব্যাপারটা আসে সেটা হচ্ছে জড় ভর। আর মহাকর্ষীয় ভর হচ্ছে মহাকর্ষ বলের প্রভাবে যেই বস্তুর যেই ভরটা কাজ করে সেটা। তো আমরা একটু আরেকটু ক্লিয়ার হই, এই জন্য আমরা পিছনে দেখুন আপনাদের জন্য নোট করে নিয়েছি। স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হেডলাইনে দেওয়া আছে মহাকর্ষীয় ভর এবং আরেকটা কি জড় ভর। তাহলে এই যে দুইটা ভর, এই দুইটা ভরের আমরা এখন একটু তুলনামূলক আলোচনা দেখব খুবই সংক্ষেপে। তো দেখুন এখানে কিভাবে সুন্দর করে নিয়েছি আমি, যে নিউটনের মহাকর্ষ সূত্র থেকে দেখা যায় যে পৃথিবী যে বল দিয়ে কোনো বস্তুকে কি করে আকর্ষণ করে, সে দেখা যাচ্ছে যে ওই বস্তুর ভরের কি হয়, এই আকর্ষণটা ভরের সমানুপাতিক হয়ে যায়। এখন একটা বস্তুকে, এই একটা বস্তু, এই একটা বস্তুকে কি করতেছে আমাদের এই আরেকটা বস্তু হ্যাঁ, এই আরেকটা বস্তু কি করতেছে? আকর্ষণ করতেছে। এখন এই যে আকর্ষণের যে ফোর্সটা, ভ্যালুটা, সেই ভ্যালুটা দুইটা বস্তুর ভরের কি হবে? গুণফলের সমানুপাতিক। এটা M1, এটা M2 হলে এই আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটার আকর্ষণ বল ফোর্সটা কি হয়? M1 into M2। এই যে সমানুপাতিক যে রিলেশন, সেই সমানুপাতিক রিলেশন কি করে? গঠন করে। তো এই কথাটাই বলছে, অর্থাৎ মহাকর্ষীয় বল বা মহাকর্ষ বল বস্তুর ভরের কি হয়? সমানুপাতিক বলে সাধারণভাবে মহাকর্ষের যে তত্ত্বটা আছে, মহাকর্ষ গ্র্যাভিটেশন, তো গ্র্যাভিটেশন বা মহাকর্ষ যে তত্ত্বটা, এইটা আসলে বলবিদ্যার একটা শাখার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ বলবিদ্যার শাখা হিসাবে কি করা হয়? এটাকে বিবেচনা করা হয়। এখন আপনারা মনে মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা তো এই যে টপিকটা পড়তেছি, এই টপিকটা তো পদার্থের ধর্ম, তরঙ্গ এবং স্পন্দন যেই বিষয়টা রয়েছে এই বিষয়ের ভিতরে অন্তর্ভুক্ত। তো এইটা পদার্থের ধর্ম তরঙ্গ আসলে এটা মেকানিক্সেরই একটা অংশ আর কি, ঠিক আছে। এই জন্য আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কারণ যেহেতু বলবিদ্যা নামে একটা বই আছে মেজরের, সেই জন্য কিন্তু এই কনফিউশনটা হতে পারে। তো যাই হোক, এটা বলে দিলাম। যেমন অন্যান্য বলের ক্ষেত্রে যেরকম আমরা বলতে পারি কি কি, নিউক্লিয়ার ফোর্স, হ্যাঁ, তারপরে হচ্ছে তড়িৎচুম্বকীয় ফোর্স, এই ফোর্সগুলো কিন্তু আবার বলবিদ্যার অন্তর্ভুক্ত নয় বা তত্ত্বসমূহ কিন্তু এটার মধ্যে আবার নয়, ঠিক আছে। তো এখন খেয়াল করুন যে পৃথিবীর যে টান আছে বস্তুর যে প্রতি, তো সেই টানটা বা ফোর্সটা ভরের কি সমানুপাতিক মানলাম। তাহলে এই যে বস্তুর ভরটা, এই যে একটা বস্তু, এই যে একটা বস্তু আর একটা বস্তুকে কি করতেছে, টানছে বা আকর্ষণ করছে, এই আকর্ষণটা ভরের সমানুপাতিক। ফলে আমরা এই যে বস্তুর ভর, এই যে M1 M2 বলতেছি, এই M1 M2 আসলে কি, এইটা তুলাদণ্ড দিয়ে কিন্তু পরিমাপ করা যায়। তুলাদণ্ড বলতে আমরা বাজারে গেলে দেখা যাচ্ছে কোনো সদাইপাতি যখন কিনে আমাদের আব্বু আম্মু যারা, তারা দেখা গেছে সদাইপাতি কিনলে দোকানে কি করে, সেটা আগে এরকম তুলাদণ্ড ছিল, তুলাদণ্ড মানে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার এক পাশে একটা বাটখারা দিত ওজন মাপার, একটা নির্দিষ্ট পরিমাণ একটা ওজন ওইটার মধ্যে কি থাকতো, দেওয়া থাকতো, অঙ্কিত করা থাকতো যে এটা 500 গ্রাম, তারপরে এটা হচ্ছে 1 কেজি, এরকম নির্দিষ্ট একটা লেভেল দেওয়া থাকতো। আর অন্য পাশে বাটখারা, এই অন্য পাশে হচ্ছে আমাদের দাঁড়িপাল্লার ওই যে আমরা যেই বাজারে সদাইপাতি কিনি, চাল ডাল চিনি তেল যেটাই হোক, সেটা অন্য পাশে দিয়ে এইভাবে ধরলে কি হতো, দেখা যাচ্ছে যে মানে দাঁড়িপাল্লার যে দণ্ডটা এটা যদি এরকম সমান হতো উভয় পক্ষে, তখন দোকানি বলতো যে হ্যাঁ আপনাকে 1 কেজি দেওয়া হলো, নেন। তো সেম এই যে চালের 1 কেজি বা চিনির 1 কেজি যে আমাদের তুলাদণ্ড দিয়ে মাপলো, এই চিনির যে ভরটা, চালের যে ভরটা, এই ম্যাচটাই হচ্ছে মহাকর্ষীয় ম্যাচ।
ওকে, বা ভর। তো খেয়াল করুন যে বলছে যে এই ভরকে তুলাদণ্ডের মানে ব্যালেন্স, যেটা আপনারা কেমিস্ট্রি ল্যাবে এই ব্যালেন্স সম্পর্কে অনেক কিন্তু ধারণা পেয়েছেন ইন্টারমিডিয়েট লেভেলে। তো যাই হোক, সাহায্যে নির্ণয় করা হয়, অর্থাৎ আমাদের দাঁড়িপাল্লা বা ব্যালেন্স বা তুলাদণ্ডের সাহায্যে এটা কিন্তু কি করা হয়, এই মহাকর্ষীয় ভরটা মানে ম্যাসটা, গ্র্যাভিটেশনাল ম্যাস যেটা, এটাকে কিন্তু দাঁড়িপাল্লার মাধ্যমে পরিমাপ করা যায়। অর্থাৎ আমরা যে দৈনন্দিন জীবনে যে বাজার সদাই করি, আমরা এই যে ওজনগুলো মাপতেছি, এই ওজনগুলোই আসলে মহাকর্ষীয় ভর। যেমন 1 কেজি আম, 2 কেজি আপেল, 3 কেজি মালটা, এই যে কেজি আমরা হিসাব করতেছি, এগুলো সবই মহাকর্ষীয় ভর। কিন্তু জড় ভর যেটা, সেটা হচ্ছে জড়তা থেকে কনসেপ্টটা নিয়ে আসা হবে, সেটা আমরা দেখাচ্ছি একটু পরেই, এখানে লেখা আছে। তাহলে এই ভরকেই মহাকর্ষীয় ভর বলে। সাধারণভাবে বলা যায় যে তুলাদণ্ডের সাহায্যে কি হয়, পরিমিত ভরকেই মহাকর্ষীয় বলবে। মানে আমরা তুলাদণ্ডের সাহায্যে যেই মানে ম্যাসটা বা ভরটাকে আমরা মাপি, সেই ভরটাই আসলে মহাকর্ষীয় ভর। তো এটা গেল। আর আমাদের জড় ভর যেটা আছে, এখন এই জড় ভরের কনসেপ্টটা আমরা কিন্তু দেখব যে নিউটনের গতির সূত্র অনুসারে আমরা নিউটনের তিনটা গতির সূত্র জানি। দেখুন, নিউটনের সূত্র বললে কিন্তু অনেকে মহাকর্ষীয় সূত্র এবং গতির সূত্রের মধ্যে একটা তালগোল পাকিয়ে ফেলে, সেটা কিন্তু করা যাবে না। নিউটনের গতির সূত্র যখন বলবে তখন তিনটা সূত্র আমাদের মাথায় চলে আসবে, নিউটনের প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র এবং নিউটনের তৃতীয় সূত্র। আর যখন শুধু নিউটনের মহাকর্ষ সূত্র বলবে তখন তো আমরা জানি যে F equals to G into M1 M2 divided by R square, ঠিক আছে, যেটা আমরা ক্লাস 8 থেকেও পড়ে এসেছি, এরকম একটা কনসেপ্ট আমাদের ছিল। আর অর্থাৎ গতির সূত্র অনুসারে আমরা জানি যে কোনো দুঃখিত, সরি, আচ্ছা, তো দেখা গেছে যে নিউটনের গতির সূত্র অনুসারে কোনো ধ্রুব বল F এর ক্রিয়ায় m ভরের কোনো বস্তুতে এই ত্বরণের সৃষ্টি হলে, অর্থাৎ আমরা বলতে পারি যে একটা মানে ফোর্সটা যদি ধ্রুব থাকে, অর্থাৎ কোনো ধ্রুব বল মানে ফোর্সের চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ সেখানে কোনো ফোর্স বা বল ক্রিয়া করছে না, অ্যাপ্লাই হচ্ছে না, এরকম যদি হয় তাহলে একটা যে কোনো একটা বস্তুর ভর এরকম এম থাকতে পারে, তাহলে এম ভরের একটা বস্তুতে এ ত্বরণ সৃষ্টি হলে, মানে যে কোনো একটা ত্বরণ সৃষ্টি হলে আমরা দেখতে পাই যে এম ইকুয়ালস টু কি এফ বাই এ, মানে ওই যে এফ সমান সমান কি M A, এই সূত্র থেকে আসলে বস্তুর ভরটাকে কি করা হয়, এফ বাই এ বের করা হয়। তাহলে এই ভরকেই বলা হয় কি জড়বর বা জ্যাড্য ভর। এটা আরেকটা কঠিন উচ্চারণ, এটা চাইলে আপনারা করতেও পারেন, লিখতে পারেন, নাও লিখতে পারেন। তো যাই হোক, কেননা এই বস্তুর ভর জড়তার পরিমাপ নির্দেশ করে। তো পরীক্ষায় দেখা গেছে যে মহাকর্ষীয় ভর যেটা গ্র্যাভিটেশনাল ম্যাস এবং ইনার্শিয়াল ম্যাস যেটা বা জড় ভরের যেটা, সেই দুইটা মান আসলে একই। আমি প্রথম দিকেই বলে নিয়েছিলাম যে আসলে এদের পরিমাপকৃত ফলাফল একই থাকে, যদিও দুইটা দুই কনসেপ্ট থেকে আসে। তো আমরা আশা করতে পারি যে পরীক্ষায় যদি আপনাদের আসে যে মহাকর্ষীয় ভর এবং জড় ভরের সম্পর্কে তুলনামূলক আলোচনা করো, তাহলে আপনারা এতটুকু অ্যান্সার করলে কিন্তু হয়ে যাবে। যদি বলে মহাকর্ষীয় ভর ও জড় ভর ব্যাখ্যা করো, তারপরেও এতটুকু লিখলে হবে। যদি বলে মহাকর্ষীয় ভর এবং জড় ভরের পার্থক্য করো, তাহলে আপনারা কি এই উপাদান থেকে পার্থক্য করতে পারবেন না? আমি আশা করি এতটুকু আপনারা পারবেন। তাহলে এটা একটা হোমওয়ার্ক থাকলো আপনাদের জন্য যে আপনারা মহাকর্ষীয় ভর এবং কি করবেন, জড় ভর এর পার্থক্য করবেন, জড় ভরের পার্থক্য, ঠিক আছে। এই পার্থক্য দুইটা আপনারা নিজেরা খাতায় চেষ্টা করবেন। এই দুইটা যদি আপনারা চেষ্টা করেন আপনাদের ব্রেন কিন্তু খুলে যাবে। এইভাবে একটা খাতায় করবেন, দুই পাশে দুইটা রাখবেন, এই পাশে একটা পয়েন্ট দিবেন, এই পাশে একটা পয়েন্ট দিবেন, ঠিক আছে। এইভাবে একটা পার্থক্যর নোট আপনারা HW করবেন, করে আমাদের গ্রুপে জমা দিবেন, ঠিক আছে। আচ্ছা, এটা আপনারা চেষ্টা করবেন। তো পরবর্তীতে আমরা দেখি আমাদের মহাকর্ষীয় ক্ষেত্র নিয়ে আমরা এখন একটু আলোচনা করতে চাই। মহাকর্ষীয় ক্ষেত্র মানে কি? দেখা গেছে আমরা একটু প্রথমে আমরা সংজ্ঞাটা এখান থেকে দেখি যে বৃহৎ ভর বিশিষ্ট বা গুরু ভর, অর্থাৎ গুরু ভর মানে যেই ভরটা খুবই বেশি পরিমাণ, অর্থাৎ অনেক বড়। তো গুরু ভর বা ভর বিশিষ্ট, বৃহৎ ভর বিশিষ্ট কোনো বস্তুর চারপাশে যে অঞ্চল বা এলাকার মধ্যে এর কি থাকে, আকর্ষণ বলটা মানে অনুভূত হয় বা এর প্রভাবটা বিস্তার থাকে, সেই অঞ্চলকে কি বলে, ওই বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র বলে। এখন যেই বস্তুটার জন্য এই আকর্ষণ বলটা অনুভূত হচ্ছে সেটা কিন্তু ওই বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র হবে, ঠিক আছে, অন্য কোনো বস্তুর জন্য হবে না। আমি যদি এইখানে একটা ছোট্ট বস্তু কল্পনা করি, দেখুন এই বস্তুটার জন্য যদি মহাকর্ষীয় ক্ষেত্র কল্পনা করি, তাহলে এই বস্তুটা এইখানে রাখার কারণে তার আশেপাশের এলাকা বা অঞ্চল জুড়ে যে পরিমাণ বল অনুভব হচ্ছে সেই বলটাই কিন্তু এটার কি মহাকর্ষীয় মানে এই যে এখানে যে মহাকর্ষীয় ক্ষেত্রটা সৃষ্টি হচ্ছে সেটা কার? এই বস্তুটার জন্য। তাহলে এই বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র এটাই হবে। দেখুন এইখানে যেই আমাদের পিকচারটা দেওয়া আছে, এই পিকচারের মধ্যে এইখানে যে ছোট্ট মাঝখানে একটা ই দেখা যাচ্ছে, বর দেখা যাচ্ছে, এটা হচ্ছে ধরুন পৃথিবী। এটা হচ্ছে পৃথিবী। তাহলে এইখানে একটা পৃথিবী, আমাদের আর্থ যে গ্রহটা, এটা রাখার কারণে তার চারপাশের মানে যেই স্থানগুলো আছে সেই স্থানগুলো থেকে দেখুন এখানে তীর চিহ্ন দ্বারা ওর ভিতরের দিকে সবাই কিন্তু কি হচ্ছে, যেন মনে হচ্ছে যে সবাই ওর দিকে চলে আসতেছে, ঢুকে যাচ্ছে ওর ভিতরের দিকে, না? তাহলে এই যে ঘটনাটা, এইটা কারণ কি? কারণ ও সবগুলো মানে স্থানের প্রত্যেকটা বিন্দু এবং পয়েন্টকেই কি করতেছে, আকর্ষণ করতেছে। অর্থাৎ এই প্রত্যেকটা বিন্দু এবং স্থানকে ও আকর্ষণ করার কারণে সেখানে কি হচ্ছে, আকর্ষণ বল অনুভব হবে এবং এই বলটা যতটুকু অঞ্চলব্যাপী এটা বিস্তৃত থাকবে সেই অঞ্চলটুকুই হচ্ছে তার ক্ষেত্র, ফিল্ড। অর্থাৎ এটা হচ্ছে তার ফিল্ড। এখন আমরা প্রায়শই এরকম একটা পিকচার দেখি যে এরকম এরকম কিছু পিকচার দেখি, এরকম কিছু পিকচার দেখি আমরা। মানে এইখানে দেখা যাচ্ছে একটা হয়তো পৃথিবীর মতো একটা কিছু আছে, তো সেটা নিচ থেকে এরকম এরকম এই কি হয়ে গেছে, বেঁকে গেছে না, এরকম বেঁকে গেছে, এরকম আমরা কিন্তু অনেক পিকচার দেখি। তো ওইটা এটা একটা 2D representation, এটা একটা 2D representation, but এইটা হচ্ছে 3D representation. এটা কি 3D, অর্থাৎ মহাকর্ষীয় ক্ষেত্রের ত্রিমাত্রিক রিপ্রেজেন্টেশন কিন্তু আপনাদের জন্য এটা আমি নিয়েছি, যদিও আপনাদের বইয়ে কিন্তু এইসব পিকচার নেই। আমরা চেষ্টা করতেছি আপনারা যেন এই পিকচারগুলো দেখার মাধ্যমে আপনারা এগুলাকে রিয়েলাইজ করতে পারেন, ইমাজিনেশনটা আপনাদের পাওয়ারটা যেন আরও বৃদ্ধি পায়, সেই জন্যই আমরা কিন্তু এগুলো নিয়ে আসছি, ইনক্লুড করছি। এখন আপনি যদি এই মহাকর্ষীয় ক্ষেত্র, এটা পরীক্ষায় শুধু আসে এক মার্কের জন্য ক বিভাগ সংক্ষিপ্ত অংশে, তো যদি মানে খ বিভাগে কখনো চায় আপনারা যেন লিখতে পারেন, সেই অ্যাবিলিটিটা যেন আপনাদের থাকে, এই জন্য আমরা এগুলো নিয়ে আসছি। তো যাই হোক, আমরা এরপরে দেখতেছি যে নিউটনের মহাকর্ষ গুরুভার বস্তুটি পৃথিবী হলে সৃষ্ট ক্ষেত্রকে অভিকর্ষীয় ক্ষেত্র বলে। ওই যে একটু আগে বললাম, এটা যদি পৃথিবী হতো তাহলে এই যে ক্ষেত্রটা সৃষ্টি হচ্ছে এটা একটা অভিকর্ষ ক্ষেত্র হয়ে যাবে, মহাকর্ষীয় ক্ষেত্রের তুলনায় এখন অভিকর্ষ হয়ে যাবে। পৃথিবীর সাথে যেটাই রিলেটেড হবে সেটাই অভিকর্ষ, ত্বরণ রিলেটেড হলে অভিকর্ষ ত্বরণ, ক্ষেত্র রিলেটেড হলে অভিকর্ষ ক্ষেত্র, বল রিলেটেড হলে অভিকর্ষ বল, ঠিক আছে, ওকে। তো নিউটনের মহাকর্ষীয় সূত্র অনুযায়ী দুটি বস্তুর মধ্যে কি থাকে, আকর্ষণ বল কাজ করবে এবং তখন দেখা যায় খেয়াল করুন, নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল তখনই শূন্য হয়, মানে কখন শূন্য হতে পারে দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ ফোর্সটা? যখন এদের মধ্যবর্তী দূরত্ব কি হয়, এদের মধ্যবর্তী দূরত্ব অসীম, অর্থাৎ ইনফিনিটি। দেখুন অসীম এটা একটা জাস্ট কনসেপ্ট বা ধারণা, এটার এক্স্যাক্ট পরিমাপ বা এটা কেউই কিন্তু জানি না আমরা আসলে, এই জন্যই এটা অসীম। তো আমরা বলতে পারি যে তাই গাণিতিকভাবে কোনো বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র আসলে কি হয়, অসীম পর্যন্ত বিস্তৃত হতে পারে, কিন্তু দেখুন কার্যত মানে যেটা আসলেই কার্যকর এরকম একটা অংশে কার্যত একটি কি নির্দিষ্ট দূরত্ব বা দূরত্বের পরে বস্তুটির মহাকর্ষীয় আকর্ষণজনিত প্রভাব নগণ্য হয়ে পড়ে। দেখা গেছে আমি যে এখানে পিকচারটা ড্র করেছি, খেয়াল করুন এই পিকচারে আমাদের হচ্ছে, দুঃখিত, এই পিকচারের মধ্যে আমি যে বক্সটা এঁকেছি, মনে করেন যে এই বস্তুটার জন্য এই বক্সটাই হচ্ছে তার কি ক্ষেত্র বা ফিল্ড, ঠিক আছে, তার এতটুকুই তার মহাকর্ষীয় ফিল্ড। খেয়াল করেন, এখন যদি আমি এই পাশে যদি একটা বস্তুকে কল্পনা করি, এই বস্তুটা কোনোভাবেই দেখা যাচ্ছে যে এই ফিল্ড কর্তৃক কি হবে না, ফোর্স অনুভব করবে না বা বল অনুভব করবে না। ফলে আমি তো বলতেছি যে এই বস্তুর জন্য মহাকর্ষীয় ক্ষেত্র অসীম পর্যন্ত, তার মানে আমার হচ্ছে এই যে স্মার্ট বোর্ড, এটা কিন্তু একদম যেন মনে হচ্ছে যে এইটা থেকে বের হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা, না? তো এরকম অসীমের এটা ধারণা জাস্ট, বাট অসীম এটা কতটুকু সেটা কিন্তু যা বলা যায় না। ফলে আমরা বলতে পারি যে এটার ক্ষেত্রটা দেখা গেছে এই বক্সের বাইরে গেলে আসলে এটার কার্যকারিতা আসলে সেটা আর থাকে না, তেমন নগণ্য হয়ে যায়। ফলে আমরা বলতে পারি যে এটা আসলে একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্তই কাজ করে, যদিও আমরা কনসেপ্টটা অসীম থেকে বলে থাকি। তো এই জন্যই বলা হয়েছে যে নির্দিষ্ট দূরত্বের পরে বস্তুটির মহাকর্ষীয় আকর্ষণজনিত প্রভাবটা কি হয়, নগণ্য হয়ে পড়ে, অর্থাৎ খুবই খুবই কমে যায়। এটাই ছিল মূলত আমাদের মহাকর্ষীয় ক্ষেত্র সম্পর্কে যতটুকু কনসেপ্ট আপনাদের দেওয়া সেটা দিলাম। কারণ মহাকর্ষীয় ক্ষেত্র বা এটার পরবর্তীতে মহাকর্ষীয় প্রাবল্য, বিভব এই সংক্রান্ত কনসেপ্টগুলো দিয়ে আমরা বিশাল বিশাল অঙ্ক বা বড় বড় প্রতিপাদন করব। এই জন্য আমরা একদম সুন্দর করে সবগুলো প্রথম থেকে কনসেপ্টগুলো দিয়ে দিয়ে আপনাদের সামনে যাচ্ছি। ওকে, তো আমরা এতটুকু বুঝলাম। তারপরে একটু দেখি আমাদের জন্য কি রয়েছে। আমাদের জন্য রয়েছে মহাকর্ষীয় প্রাবল্য। তো খেয়াল করুন, আমরা ক্ষেত্র বুঝলাম, এখন হচ্ছে প্রাবল্য আমরা বুঝবো। তো মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে আমরা যে একটু আগে যে কল্পনাটা করলাম যে একটা মহাকর্ষ ক্ষেত্র আমাদের আছে, এই যে এটা একটা মহাকর্ষীয় ফিল্ড, এই ফিল্ডের কোনো একটা বিন্দুতে, এই বিন্দুর এই বক্সের ভিতরে ধরুন আমরা নিয়ে আসবো এরকম একটা অবস্থা। তো কোনো একটা বিন্দুতে একক ভর সম্পন্ন, যেই বস্তুর ভরটা একক ভর, সেটা যদি কেজিতে আমি হিসাব করি 1 কেজি, যদি আমি গ্রাম হিসাব করি 1 গ্রাম, এরকম হবে।
তো একক ভরসম্পন্ন একটি বস্তু স্থাপন করলে, আমি যদি সেই কি করতি কোনো বিন্দুতে স্থাপন করি, তাহলে বস্তুটি যে পরিমাণ আকর্ষণ বল অনুভব করবে, অর্থাৎ আমার এইখানে ধরেন আমি এই পজিশনে একটা একক ভরের বস্তু আমি কি করলাম, এখানে রাখলাম, খেয়াল করেন এটার হচ্ছে কত 1, আমি জিএম ধরলাম 1 গ্রাম, 1 গ্রাম একটা বস্তু আমি একক বস্তু রাখলাম বা 1 কেজি যেটাই হোক, রাখার পরে কি হলো, ওর ভিতরে এটা কোথায় রাখছি আমি, এটা হচ্ছে মহাকর্ষীয় ক্ষেত্রের ভিতরে, এই যে মহাকর্ষীয় ক্ষেত্র, এই মহাকর্ষীয় ক্ষেত্রের ভিতরে আমি রাখছি। রাখার ফলে ওর ভিতরে যে পরিমাণ বল অনুভূত হবে সেটাই হচ্ছে তার প্রাবল্য। খেয়াল করুন এই যে তাহলে বস্তুটি যে পরিমাণ বল কি করবে, অনুভব করবে, ফিল করবে, ওর উপরে যতটুকু বল ক্রিয়া করবে সেই যে বলটা, অর্থাৎ তাকে ওই ক্ষেত্রের ধরুন বা তার জন্য ওই বিন্দুর কি বলে, প্রাবল্য বলবে। তাহলে এইটা হচ্ছে প্রাবল্যের সংজ্ঞা, আপনারা পরীক্ষা আসলে এইভাবে লিখে দেবেন। তাহলে আমরা একটা কাজ করি, ধরা যাক এম ভরের একটি ঘুরুবার বস্তু আছে, তো বস্তুটা কোথায় আছে? বস্তুটা হচ্ছে এইখানে চিত্রে আছে। তাহলে এইটা হচ্ছে এম ভরের একটা, এই যে এম এখানে হচ্ছে, এটা হচ্ছে এম, এম ভরের একটা বস্তু, মানে এই যে বস্তুটা যেটা বি পয়েন্টে আছে। তাহলে আমি বলতে পারছি যে ধরা যাক এম ভরের একটি গুরুবার বস্তু আছে, বস্তুটির ভরকেন্দ্র হতে আর দূরত্বে কি হয়, এম ভরের একটি ছোট্ট বস্তু আছে। তাহলে এটা আর দূরত্বে, এই যে আর দূরত্বে একটা ছোট্ট বস্তু মানে ভর আছে, সেই ভরটা হচ্ছে এম সমান সমান 1 কেজি। তাহলে আমরা এম ভরের একটি ছোট্ট বস্তু আছে, তাহলে আকর্ষণ বলটা কি হবে? অবশ্যই আমরা আকর্ষণ বল এই যে সূত্রটা জানি, মানে এফ সমান সমান G M M by R square, না? এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র, আমরা এই সূত্রের প্রমাণটা আপনাদের দেখিয়েছি। তো এটা হচ্ছে ওই বস্তুর জন্য আমার আর দূরত্বে ফোর্স, কিন্তু বস্তুটাকে আমি তো 1 কেজি ধরতেছি, মনে আছে? এম সমান সমান 1 কেজি এটাকে ধরতেছি। অর্থাৎ আমি যদি এইখানে ফোর্স মানে জি এম, এই যে স্মল এম যেটা আছে, এই স্মল এম এর প্রয়োজনে যদি আমি 1 বসিয়ে দিই, 1 কেজি বসিয়ে দিই, তাহলে আমরা কি পাচ্ছি আসলে এফ সমান সমান G M by R square পাচ্ছি, না? এটাই হচ্ছে আমাদের জন্য 1 কেজি ভরের জন্য যেই ইকুয়েশন সেটা। আর এই ইকুয়েশন এফটা আসলে এখন প্রাবল্য হিসাবে কাজ করবে, এটাই কিন্তু বলতে চাচ্ছে আর কি। তো খেয়াল করুন যে এখন এম ওয়ানের ভর যদি 1 হয়, এম এর ভর যদি 1 একক হয়, তাহলে এফ সমান সমান কত, G M divided by R square.
তো এই বলই হচ্ছে আসলে প্রাবল্য। এই যে ফোর্সটা, এখন যেই ফোর্সটা আমাদের মানে হাতে আসলো, আমরা পেলাম, এই ফোর্সটাই মূলত এখন কি প্রাবল্য। তো আমরা ধরা যাক প্রাবল্য এফ মানে ই সমান, প্রাবল্য সমান ই, অর্থাৎ এফ এর জায়গায় আমরা কি করে দিব, মানে ইটাকে রিপ্লেস করে দিব। তাহলে ইটাকে যদি আমরা বসায় দিই এফ এর জায়গায়, তখন এটাকে আমরা সুন্দর মতো প্রাবল্যের একটা ফর্মে দেখতে পাবো। অর্থাৎ এখানে যে জি এবং এম, এই যে জি এবং এম, এই দুইটা কিন্তু ধ্রুবক। কেন ধ্রুবক? কারণ এই দুইটার মানের কোনো চেঞ্জ হবে না। এর কারণ হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক মনে আছে, এটা তো পড়িয়েছি আপনাদের না, মহাকর্ষীয় ধ্রুবক জি, এই ভ্যালুটা কিন্তু নন চেঞ্জেবল, অর্থাৎ এটা কখনোই চেঞ্জ হবে না, কারণ এটা মহাকর্ষীয় ধ্রুবক সার্বজনীন, এই ধ্রুবকের সার্বজনীনতা আমরা কিন্তু দেখে আসছি। আর আমাদের আরেকটা বল আছে, এই যে ক্যাপিটাল এম, এই ফোর্সটা আসলে, সরি, এই মাসটা আসলে কার মাস? এটা হচ্ছে মহাকর্ষীয় ক্ষেত্রে যেই বস্তুটা প্রথমে থাকে, গুরুভার বস্তুটা, এই যে ভিতরে যে বস্তুটা, এই বস্তুর ম্যাস যদি 10 কেজি হয় তাহলে সেটা অলওয়েজ 10 কেজি, যে সেটা যদি 20 কেজি হয় তাহলে অলওয়েজ 20 কেজি, অর্থাৎ 10 কেজির জন্য তার মহাকর্ষীয় ক্ষেত্র অথবা 20 কেজির জন্য তার মহাকর্ষীয় ক্ষেত্র, এই জন্য তার ফোর্সটা এখানে ম্যাসটা কিন্তু ধ্রুবক। এখন আমি চাইলে এখানে 1 কেজির একটা বস্তু চাইলে এটার ভিতরে আমি ইনক্লুড করতে পারি, আবার আমি চাইলে 2 কেজি ভরের একটা বস্তুকে ইনক্লুড করতে পারি, কিন্তু আমার যার জন্য মহাকর্ষ ক্ষেত্র বা গ্র্যাভিটেশনাল ফিল্ডটা তৈরি হচ্ছে তাকে তো আমি চেঞ্জ করতে পারতেছি না। হ্যাঁ, তাকেও আমরা চেঞ্জ করতে পারবো। তখন কি হবে, ধরেন 10 কেজি ভরের একটা বস্তু যখন আমরা মানে তার জন্য মহাকর্ষীয় ফিল্ড দেখব, সেখানে কিন্তু ওই 10 কেজি বস্তুর জন্য যে ফিল্ড বা মহাকর্ষ ক্ষেত্রটা তৈরি হবে, সেই ক্ষেত্রের তুলনায় কিন্তু এই 2 কেজি 3 কেজি বা 4 কেজি ভরকেই দেখা হবে, ঠিক আছে। যখন আমরা 10 কেজি রাখবো সেটাও কিন্তু ওই অ্যাবসলিউট 10 কেজি ভ্যালুতেই ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমরা বলতে পারছি যে আমাদের এইখানে এইটা হচ্ছে ধ্রুবক, অর্থাৎ জি এবং এম হচ্ছে ধ্রুবক। তাহলে এই দুইটা যদি ধ্রুবক হয় তাহলে আমাদের থাকে কি, ই সমান সমান 1/r²। উপরে যেহেতু জি এবং এম কে আমরা ধ্রুবক ধরতেছি, ফলে 1 ডিভাইডেড বাই আর স্কোয়ার নিতে হবে। এখন দেখাই যাচ্ছে যে এই ইকুয়েশন থেকে যখন আমরা জি আর এম কে ধ্রুবক ধরতেছি, তখন আমার প্রাবল্য এবং দূরত্ব যেটা আর স্কোয়ার যেটা, এই যে দূরত্ব যেটা, তাহলে প্রাবল্যটা আসলে মূলত দূরত্বের উপরেই ডিপেন্ড করতেছে না? কারণ দেখুন, দূরত্ব যত বৃদ্ধি পাবে প্রাবল্য তত কমে যাবে, আর দূরত্ব যত কমে যাবে প্রাবল্য তত বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে এই সমীকরণের সাথে রিলেটেড। দেখুন যে ই সমানুপাতিক 1/r², অর্থাৎ দূরত্বের সাথে প্রাবল্য কি আসে, ব্যস্তানুপাতিকে আসে। যে বিন্দুতে ই প্রাবল্য বিদ্যমান সেখানে এম ভরের একটি বস্তু স্থাপন করলে আকর্ষণ বল কি হয়? এফ সমান সমান এম ই। মনে রাখবেন প্রাবল্য এবং বলের মধ্যে, প্রাবল্য এবং ফোর্স, প্রাবল্য এবং বল, এই দুইটা আপনি সমান সমান লিখতে পারবেন কখন জানেন? যখন প্রাবল্য ই এবং এফ কে সমান করতে যাবেন তখন প্রাবল্যের সাথে একটা ছোট্ট ভর অ্যাড করতে হবে। কারণ কি মনে আছে? এটা আমি দেখাই। বল যেটা ফোর্স, ফোর্স এফ সমান সমান কত? GMM divided by R square, নাকি? আর প্রাবল্য কি? প্রাবল্য সমান সমান E equals to GM R square, এটা হচ্ছে তার প্রাবল্য। কারণ প্রাবল্যের ক্ষেত্রে বস্তুর ভরটা এই যে স্মল এম যেটা, এটাকে 1 একক ধরা হয়। এখন আমি যদি এই দুইটাকে সমান লিখতে চাই তাহলে এফ এর জায়গায় একটা এম বেশি আছে, কিন্তু ই এর জায়গায় তো একটা এম কম আছে। তাহলে যেই জায়গায় কম আছে সেই জায়গায় কি করে দিতে হয়? সমান করে নিতে হয়। এই জন্য প্রাবল্য আর বলের সাথে এই রিলেশনটা লেখা যায়। আমরা এফ সমান সমান এম ই লিখতে পারি। তো মহাকর্ষীয় প্রাবল্য একটি কি ভেক্টর রাশি। প্রাবল্য অবশ্যই একটা ভেক্টর রাশি। আপনার প্রাবল্যের দিকটা কিন্তু কোন দিক বরাবর আপনি হিসাবটা করছেন তার উপরে ডিপেন্ড করে। তো বলের দিক এবং প্রাবল্যের দিক, মানে বল যেহেতু একটা ফোর্স, কারণ ফোর্সের ভ্যালু থেকেই কিন্তু প্রাবল্যটাকে আমরা নিয়ে আসছি। কেন? কারণ যদি এই বস্তুর ভরটা যদি 1 কেজি হয় তখনই সেটা কি আসে, প্রাবল্যতে রূপান্তরিত হয়ে যায়। তাহলে ফোর্স যেদিকে ক্রিয়া করবে প্রাবল্য সেদিকেই ক্রিয়া করবে। এই জন্য বলা হচ্ছে যে বলের দিকই প্রাবল্যের দিক। তাহলে এসআই এককে বা পদ্ধতিতে এর এককটা কি হতে পারে? এটা হচ্ছে newton per KG, newton per KG. আর মহাকর্ষীয় প্রাবল্যের মাত্রাটা কি? সেটা হচ্ছে এল টি ইনভার্স 2। এই দুইটা ইনফরমেশন আপনারা মনে রাখবেন। এটা হচ্ছে দেখা গেছে যে অনেক সময় আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন এইভাবে প্রশ্ন করতে পারে যে মহাকর্ষীয় প্রাবল্যের মাত্রা লিখো, তখন আপনি এটা লিখে দেবেন, লিখবেন যে মহাকর্ষীয় প্রাবল্যের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স 2, ঠিক আছে? এই জন্য এই ছোট ছোট ব্যাপারগুলো আমরা লিখেছি যেন আপনাদের কি হয়, এগুলো বুঝতে আর সমস্যা না হয়। তাহলে আমরা মোটামুটি আজকে যতটুকু জানলাম এর মধ্যে আমরা ছোট ছোট কিছু কনসেপ্ট আমরা জেনেছি। আশা করি এতটুকু আপনারা মনোযোগ দিয়ে দেখলে এই মহাকর্ষীয় ক্ষেত্র, তারপরে মহাকর্ষীয় প্রাবল্য এবং জড় ভর, মহাকর্ষীয় ভর, এই 5-6টা কনসেপ্ট আপনারা এখন পরীক্ষায় আসলেও লিখতে পারবেন, নিজস্ব দক্ষতা তৈরি হবে বানিয়েও লিখতে পারবেন, পার্থক্য তুলনা এদের মধ্যে আপনারা করতে পারবেন। তাহলে আজকে এতটুকুই থাকলো। পরবর্তী অংশে আমরা মহাকর্ষীয় বিভব সংক্রান্ত অনেক কিছুই আমরা নিয়ে আলোচনা করব। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।